হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন দেখছো সাজুগুজু আর শেষ হচ্ছে না আমার, একেবারে কাজ বাড়িতে এসেও আমার সাজুগুজু আর শেষ হচ্ছে না। কি করব, অর্ধেকটা সেজেগুজে একেবারে চলে আসছি, পুরোটা সাজতেও পারি না কারণ তাড়াতাড়ি করছিল। আর এদিকে বাবান সোনাকে খাওয়ানো ছিল। আর এখানে আসছি প্রায় আমরা সাড়ে আটটা, আটটা সাড়ে আটটা বেজে গেছে। আর অত সকাল তো রেডি হতে পারি না। আর আমরা ঘুম থেকেও উঠেছি সাতটা, সাত সাড়ে সাতটার দিক করে ঘুম থেকে উঠেছি। আর এখানে আসতে করতে আটটা সাড়ে আটটা বেজে গেছে।
এই পুরোটা একটা করছি, দাঁড়াও।
তাহলে বলো এই এক ঘন্টার মধ্যে, এক ঘন্টাও নয়, এক ঘন্টাও নয়, এই কম মিনিটের জন্যে একেবারে পুরোপুরি সাজতেও পারি না।
না, সবাইকে করতে হবে।
আর এদিকে দেখছো তোমাদের দাদাভাই আমাদের সাজছিল, তখন ভিডিওটা করছিল।
হুম।
আর এটা দেখছো জলের একটা ভিডিও, এটা হচ্ছে একটা নদীর ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এটা দেখে মনে হচ্ছে সাগরের মতন, এটা কিন্তু এটা হচ্ছে মহানদী। একদিকটা দেখছো তোমাদেরকে জুম করে দেখালাম, একটা ঘরের মতো হয়েছিল, ওটা কিন্তু ওখানে মাছ ধরে বলে ওইখানে মানে আছে, যেখানে দেখবে বালির স্তূপ হয়ে আছে, স্তর পড়ে আছে, যেখানটা জল উঠছে না।
হ্যাঁ,
আর এখন চলে আসছি, তোমরা তো সবাই জানো আমরা কটক আসছি, কটকে মানে পৈতে ঘর আসছি।
মায়েরটা কর ভালো করে।
এখানে এরপর মন্দিরে যে পৈতেটা হবে, তোমাদেরকে বললাম যে মন্দিরেই হবে, বাড়িতে হবে না। মন্দিরে হচ্ছে এখানে খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে। এখানে আছে লুচি আছে, আলুর দম আছে, তারপর মিষ্টি আছে।
কিরে, তুই উঠে পড়েছিস?
এই সমস্ত দিয়ে আজকের ব্রেকফাস্টটা হয়ে যাচ্ছে সকালের। তো সকালের ব্রেকফাস্টটা দেখলো করলাম। আর এদিকে দেখছো পৈতের কাজও শুরু হয়ে গেছে। এদিকে ফটোশ্যুট ফটোশ্যুট হচ্ছে আর গোপালের। আর আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখছো এটা যেটা মিষ্টি ফিষ্টি দেখালো, ওটা হচ্ছে দাদাভাই।
আমি এখন রাস্তার সামনেটাই দাঁড়িয়ে আছি, তাই গাড়ির খুব আওয়াজ হচ্ছে। আর তোমাদের সাথে যেখানে পৈতেটা হচ্ছে সেখানে মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করব পুরোটাই। একেবারে নদীর ধারে হচ্ছে পৈতেটা। আর এখানে দেখছো মেন রোড, একটা হাই রোড, পুরো সব সময় যাকে বলে গাড়ি আসা যাওয়া করছে। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। দেখছো এটা একটা হাই রোড, সবসময় গাড়ি আসা যাওয়া করছে ওই পাশ থেকে আর এই পাশে। এই চলো মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করছি, এরপর ঢোকা যাক।
ওদের ঘরটা এবার ঢুকে যাবো।
এই হচ্ছে গেটটা,
ওদের ওদের রিং সিরোমনি আছে, ঢুকে যাবো।
চুপ করো। এই যে তোমাদের দাদাভাই আর মামাতে যাচ্ছে, একটু বাজারের দিকে যাচ্ছে। চলো মন্দিরটায় ঢোকা যাক এখন। এই যে আমরা মন্দিরটায় ঢুকছি, ভালো খুব সুন্দর মন্দিরটা এখানে। আর এইদিকে এখানে সেই উড়িয়া টাইপের তো সব, উড়িয়া ঠিক না, উড়িষ্যার এরকম কটকে আসছে। এই যেখানে একটা হনুমানজির মন্দির, মন্দির বলছি মূর্তি আছে হনুমানজির, দেখিয়ে দিলাম তোমাদেরকে। চলো এরপর একে একে যাওয়া যাক। ওই দিকটাই দেখছো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে বোধহয়।
আর আমাদের এইখানে সবাই সব আছে। আর এই দিকটায় একটা দেখছো রাম, এটা রাম লক্ষ্মণ সীতার একটা, এখানে মা বাবান সোনাকে নিয়ে দাঁড়িয়ে আছে। চলো যাই, রাম সীতার একটু মূর্তিটাও তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই দিকটাই হচ্ছে পৈতে হচ্ছে উপনয়ন যাকে বলে, পৈতে এখন বসেছে। চলো আগে রাম লক্ষ্মণ সীতার মূর্তিটা তোমাদেরকে একটু শেয়ার করি। এখানে অনেকে পুজো দিতে আসছে।
কত সুন্দর ঠাকুর।
এটা কি ঠাকুর? এটা শিব তো? এখানে একটা শিব আছে। শিবের এগুলো কি ঘন্টা নাকি টোপর? টোপর বাঁধা আছে। এখানে মা বাবান সোনাকে নিয়ে এই যে দাঁড়িয়ে আছে। এরপর চলো এরপরে এইটা দিয়ে নামি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি আজকে। চলো যাওয়া যাক। এখানটায় দাঁড়িয়ে আছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তেমন কিছু সাজি না, তবু সেজেছি আর কি সেরকম। পইতে হচ্ছে, পইতেই বসে পড়েছে আর কি। এখানে ক্যামেরাম্যানরা সব দাঁড়িয়ে আছে,
আরও সব আত্মীয় স্বজনরা আসতে শুরু করে দিয়েছে। আর আমরা তো আসছি আগের দিনে, মানে পৈতের আগের দিন আমরা আসছি।
মানে সব আর আছে। আর এইখানটায় রান্না বান্না চলছে সব।
তাই আমরা মানে অনেক দূরে তো ধরো আমরা আসছি অনেক, মানে আমাদের আসতে প্রায় ছ ঘন্টা লেগে গিয়েছিল। এখানে ভিডিওটা এডিটিং করছি, মানে রাস্তার দিকে কুকুর ফুকুরের আওয়াজ আছে, তোমরা ভিডিওটা প্লিজ তোমরা স্কিপ করো, ভিডিওটা স্কিপ করো না, মানে আওয়াজের সাউন্ডটাকে স্কিপ করে যেও। আর বললাম যে আমরা একটু আমরা
এই দিকটায় রান্না বান্না চলছে। চলো রান্না বান্নার এখানটা একটু দেখাই। ভেতরে ঢুকছি না যেহেতু ওখানে রান্না বান্না হচ্ছে, অনেকে আছে, সবাই সব আছে। এদিকটায় জ কি হচ্ছে ঠিক জানি না, এখানে এই তো আসছি কিছুক্ষণ আগে, ঠিক হচ্ছে ঠিক ঠিক জানি না। আর এখানটায় দেখছো আমরা দাঁড়িয়েছিলাম, কারণ ব্রেকফাস্ট করলাম, লুচি তরকারি মিষ্টি সব কিছু খেলাম। আর এই যে এখানে একটা, এখানে দুটো রুম নেওয়া হয়েছে, ঠিক জানি না রুমগুলো কটা নেওয়া হয়েছে। এটা হচ্ছে মহানদীর ধারে, মহানদীর ধারটা তোমাদের সাথে শেয়ার করছি। মহানদীর ধার কথাগুলো খুবই আস্তে হয়ে যাচ্ছে, তো তোমার আরেকবার শেয়ার করা হয়েছে, কিন্তু তবু আরেকবার তোমাদের সাথে ঢোকার এন্ট্রিটা ঢোকার সময় দেখিয়ে দিচ্ছি। বিরাট বড়, বিরাট বড় নদী, সব খাওয়া দাওয়া করছে। আর এই দিকটা দিয়ে আছে বাথরুম।
এখানে যে মন্দিরগুলো আছে এখানে খুব পজিশন খুবই ভালো, মানে এখানে একটা এক একটা অনুষ্ঠান ভালোভাবে হয়ে যাবে, সব কিছু আছে এখানে, মানে বাড়ি থেকে কিচ্ছু নিয়ে যেতে হবে না, একেবারে নদীর ধারে দারুণ লাগছিল।
আর এখানটাতে সব অনুষ্ঠান হবে বলে এখানটায় কোণে মঞ্চের মতন একটু সাজিয়েছে, দেখে নাও। আজকের কিন্তু এই ভিডিও পুরো দেখতে পাবে আজকে আমাদের উপনয়নটা কিভাবে হয়। যেহেতু এখানে কটকের ব্রাহ্মণ তো সে সেরকমভাবে কীরকম কী করবে ঠিক জানি না, আমি এই প্রথমবার এখানে আসছি। আর এই এখানে সব চেয়ারপত্র রাখা আছে একে একে দেখছো। আর ওই যে দূরে কোণে মঞ্চটা, আর এই দিকটা দিয়ে একটা দরজা আছে, মানে রুম টুম নেওয়া হয়েছে আর কি, ঠিক জানি না আমি। আর যার পইতে ওই যে তো এই হলো আজকের ভিডিওটা, এখন চলতে থাকবে একেবারে কতক্ষণ হবে ঠিক জানি না। তো কী বলে হাসছি, কত কতক্ষণ ঠিক হবে ঠিক জানি না, তবে যতক্ষণ হবে মোটামুটি আমি ভিডিও করতেই থাকবো। আর আমি একটা দেখছি বড় টিপ পরে নিয়েছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সেটা বারবার বলছি তোমাদেরকে। আমরা একটু ঘুরতে বেরিয়েছি এখন, খুব কমেছে।
হ্যাঁ,
দেখো তুমি কিছু বলো নি বাবু আমার ভিডিওতে, আমার ভিডিওতে কিছু বলছে না।
আমরা কিছু বলবো না, ঠিক আছে, আমরা ঘুরতে পারবো।
দেখো
হ্যাঁ দেখো,
আমি বলছি কখন থেকে কিছু বলো কিছু বলো।
কালকে আমার কালকে আমার সাথে ঝগড়া হয়েছে, ওই জন্য কিছু বলিনি।
কি ঝগড়া হয়েছে বলো, কি দিয়ে ঝগড়া হয়েছে?
কাল কালকে ঝগড়া হয়েছে, রাস্তা দিয়ে একটা মেয়ে যাচ্ছিল, আমি ওর দিকে তাকিয়েছিলাম, ঠিক আছে, দিয়ে আমাকে ঘাড় মেলেছে, ওই জন্য বলেছে তুমি চেনো, দিয়ে সেই সেইটা নিয়ে আমার সাথে কথা বলেনি কাল।
হ্যাঁ খুব ভালো, হুম বেশ বলেছি। হুম আমার এখনো রাগ আছে সেইটার। কেমন? হ্যাঁ একটু ঘুরতে বেরিয়েছি, এখানে মাসিমণি আছে, দাদা ভাই আছে, মা আছে, আর আছে বাবা আছে, আর বাবান আছে।
ফোনটা ভালো করে ধরবে, জলে পড়ে যাবে।
এই যে আমরা এইখানটা দিয়ে একটু বেরিয়েছি,
কত দূর আমরা আসামেতে এইরকম নদীতে
এখানে মাসিমণি আছে, মা আছে, বাবা আছে, দাদা ভাই আছে।
তখন তার আগে আমরা দেখে গেছি একবার।
এই হচ্ছে পার্ক, একটা একটা পার্ক আছে এখানে। এখানে পার্কটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। এখানে সব দোলনা আছে, আর এখানে বাবা দোলনায় চাপছে। নাও দোল দোল করো, দোল দোল বা
ধর অমনি নয়, ধর।
থেকে এখন বেরিয়ে পড়েছি। এরপর এই দিকটা দিয়ে যাচ্ছি, এই দিকটা দেখছো হাই রোড যেটা বলছিলাম। আর আমরা যাচ্ছি একটু ওখানটা দিয়ে একটা ঘাট আছে, ওই ঘাটটা একটু জলে নামবো। পুকুরে যে পুকুর সরি নদীর জলটা দেখলে, এটা হচ্ছে মহানদী, জলটা পুরো নীলের নীল, পুরো নীল। আমরা ঘাটের সামনে চলে আসছি, যে ঘাটের সামনেটাই যাচ্ছি। কোথায় নৌকা? তাই তো নৌকাগুলো কেমন হয়ে গেছে। এখানে বাবা মা মাসিমণি আসছে, আর এইদিকে যাচ্ছে। চলে আসছি আমরা ঘাটের সামনে।
দেখো
দারুণ লাগছে। কই
ট্রেন চলে গেল। ওই দেখো, এই দেখো এরোপ্লেন।
যা যাই যা, প্লেনটা আমরা কাছ থেকে দেখছি, দেখছো প্লেনটা দেখা যাচ্ছে না,
বাবা বাবা কত কাছে যাচ্ছে দেখো। আরে বাবা হ্যাঁ, কত কাছে যাচ্ছে।
তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। একটা প্লেন গেল খুব কাছ দিয়ে, মানে এইখানে প্লেনগুলো এত কাছ দিয়ে যায়। এখানে কি কোথায় এয়ারপোর্ট আছে?
হ্যাঁ, ভুবনেশ্বর
কোথায়? ভুবনেশ্বর, ভুবনেশ্বর এয়ারপোর্ট আছে এখানে।
চলে গেল, দেখলে কেমন?
এখান থেকে দেখো একটা ব্রিজ দেখা যাচ্ছে, কি দারুণ ব্রিজটা লাগছে। এটা অনেক দূরে কিন্তু, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি ব্রিজটা। দেখছো কত বড় ব্রিজটা, একেবারে ওই ধার দিয়ে চলে গেছে ব্রিজটা। আর এইদিকে দেখছো কিছু টাওয়ার করা আছে এই দিকটায়, দেখলে ব্রিজ ব্রিজটা। তারপরে দেখবে জুম করে আমি একটু ছোট করছি, দেখছো কীরকম কত বড়, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না ঠিক জানি না। ওই যে দূরে ব্রিজটা। এখন নদীটা দেখে চলে আসছি, আর ওইদিকে বাবা মা মাসিমণিরা সব এগিয়ে গেছে, আর এদিকে আমরা পিছনে পড়ে গেছি।
হুম
পিছনে পড়ে যাই না, মানে একটু ভিডিও করছিলাম একটা, তাই পিছনে পড়ে গেছি, তাই একটু তাড়াতাড়ি যাচ্ছি। তা আজকের ভিডিওটা তোমরা কিন্তু দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর পৈতের ওখানে আমরা একটু পরেই যাব, কারণ একটু ঘুরতে বেরিয়েছি কটকের এই সাইড দিয়ে, তাই পৈতের ওখান থেকে এখন আর যাচ্ছি না। তাই যা, কপার ফুলটা খুলে গেছে, কপার ফুলটা একটু লাগিয়ে দাও তো।
হুম
সব কিছু দেখা হয়ে গেছে, এরপর আমরা পৈতের ওই দিকটা দিয়ে যাচ্ছি। কই ভালোই তো ওইসব, মানে কি বলবো, আমাদের ওখানেও তো আছে। আমাদের ওখানে কি কি জায়গাটা বর্মা, সেখানে তো মানে কি বলবো, আগে বলে ভালো ছিল, এখন খারাপ হয়ে গেছে, আমি ঠিক জানি না আপাতত। এখন চলে আসছি মন্দিরের ভেতরে, পৈতের ওইখানে চলে আসছি, আবার একটু পরে যাব, আর একটু পরে। ওইদিকেও আরও সব মন্দির ফন্দির আছে, সব ওই দিক দিয়ে সব দেখতে যাবো পরে। এইখানে চলে আসছি।
তুলে নিয়ে চলে যাবে।
আমরা এখন খাওয়া দাওয়া করে বসে আছি এখন।
হুম
আর খাওয়া দাওয়ার তো তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ বুফে সিস্টেম করেছিল।
এ এ এ এন্ডা এন্ডা
কি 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 তরকারি করেছিল
আমি জানি,
বলছে আমি জানি না, খেয়ে বলছে।
ওগুলো চারনি সাবস্ক্রাইবার আছে বিপদে সাবস্ক্রাইব।
হ্যাঁ
ওই দেখ বাঁদর,
না এমনি ভালোই তরকারি করেছিল,
ওই দেখ।
কিন্তু এখানে কি বেশ জায়গাটা কটক
হুম
কি, আমি শুধু একটা খাবারেরই নাম জানি, দই বড়া। হ্যাঁ দই বড়া, একটা শাক করেছিল, আর করেছিল সবজি ফবজি দিয়ে যাই হোক একটা, আর পটলের দোরমা নাকি এটা, যাই হোক পটলের দোরমা।
হুম প্রত্যেকটা তরকারি এ গ্রেড ছিল।
ভালো ছিল, ভালোই ছিল, আমারও ভালো লেগেছে, খারাপ নয়। বাবান এখানে হচ্ছে বাবানের দুষ্টুগিরির শেষ নয়। আবার তাই দেখো, আবার ফু করছে, ফু আসছে, বদমাইশ ছেলে। এখন এই পার্কে বসে আছি, আবার পার্কে আসছি। আমরা দুজনে মিলে আসছি, তখন তিনজনে মিলে আসছি, তখন আমরা সবাই আসছিলাম, এখন আমরা তিনজনে মিলে আসছি। আর এদিকে দেখছো বাবান সোনা শুধু জুতো খুলে সব খুলে ফেলে দিচ্ছে। তো একটু পরে বাড়ি চলে যাবো, বাড়ি যেয়ে আবার কথা হবে তোমাদের সাথে।
এখানটায় ছবি তুলছিলাম, ছবি তুলতে তুলতে হঠাৎ ভিডিও হয়ে গেছে। এখন চলে আসছি মন্দিরে, আর কারণ মন্দিরে আসছি আমরা অনেকক্ষণই গেছিলাম পার্কের ওই দিকটা দিয়ে। আর এখানে পই মানে পৈতেটা যখন হচ্ছিল অনেক লোকজন ছিল, আর বাবান সোনা কিছুতেই থাকতে চাইছিল না, তাই একটু বেরিয়েছিলাম ফাঁকটা দিয়ে। তারপরে এখন চলে আসছি কিন্তু মন্দিরে। মন্দিরে আর এখানে দেখছো ব্রহ্মচারীর পোশাক পরে নিয়েছে, মানে পৈতে হলে এটা ব্রহ্মচারীর পোশাক পরতেই হয়। সবাই ভিক্ষে দিচ্ছে, ভিক্ষাং দেহি যেটা বলে, মানে যারা ব্রাহ্মণ আছো তারা তো অবশ্যই জানো নমম ভিক্ষাং দেহি, মানে পৈতের সময় এটাই।
দুজনে এখানে দাঁড়িয়ে পৈতে দেখছিলাম। চলো একেবারে বাড়ি যেয়ে কথা বলছি।
তো এখন চলে আসছি বাড়ি। বাড়ি কিন্তু অনেকক্ষণই আসছি, দাঁড়াও বলছি, বাড়ি কিন্তু অনেকক্ষণই আসছি। আর অনেকক্ষণই আসছি কারণ তখন হচ্ছে ভিডিও করা আর হয় হয়ে ওঠে না, আর হয়ে ওঠে না কারণ হচ্ছে এতটা টায়ার্ড হয়ে পড়েছিলাম। আর আমরা কখন আসছি সেটা হচ্ছে আমরা আসছি তোমার সাতটা বেজে গেছে, সন্ধ্যা সাতটা বেজে গেছে আমাদের মন্দির থেকে আসতে। পুরো ভিডিওটা তো দেখলে, কিন্তু পুরো আমি বিকেল থেকে আর ভিডিও করি না, আর মোটেই ভালো লাগছিল না, এত শরীরটা খারাপ লাগছিলো। তার উপর সকাল থেকে শাড়ি পরেছিলাম, আর মানে মনে হচ্ছিলো কখন বাড়ি যাব কখন বাড়ি যাব। তো এরপর খেয়ে নেব, খেয়ে একেবারে সটান ঘুমিয়ে যাব। এখনও খাওয়াও হয় না। আজকে রান্না হয়েছে পোস্ত, আলু পোস্ত ডাল, আলু পোস্ত মসুর ডাল আর বেগুন ভাজা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখনকার মতো গুড নাইট সবাইকে, টাটা বাই বাই করছি। আর প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো।